নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন ভিডিওটা শুরু করে নেওয়া যাক। আজকের সকাল থেকে দিনটা কিন্তু একটু ব্যস্ততাতেই কাটছে। তো প্রথমেই বলে রাখি, এটা একটা নতুন অভিজ্ঞতা, নতুন সব কিছু, এটার কিন্তু ফিলিংসটা টোটালি আলাদা। তো সকাল সকাল একটু যেহেতু বেরোনোর আছে, বললামই যেহেতু আজকে ভীষণ ব্যস্ততায় কাটবে দিনটা, তো সেই কারণে সকাল সকালই কিন্তু রেডি হওয়ার জন্য এখানে আজকে এই শাড়িটা আমি বেছে নিয়েছি। এই শাড়িটা কেমন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো আজকে আমি এই বালুচরি শাড়িটা পরবো এবং তারপরে কোথায় যাচ্ছি, কি করছি, কি কি না হচ্ছে সেটা কিন্তু সম্পূর্ণ ভিডিওটিতে শেয়ার করে নেব। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য। তো এই যে এখন আমি রেডি হয়ে গেছি, আমার লুকসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। আর এই গরমের সময় তো জুঁই ফুল ভীষণই ভালো পাওয়া যায়, তো সেই কারণে মাথায় জুঁইয়ের মালাও দিয়েছিলাম। তো তারপরে আমরা এখানে এখন উবেরে করে বেরিয়ে পড়েছি আমাদের ডেস্টিনেশানে। তো কোথায় যাচ্ছি, কি যাচ্ছি সবই শেয়ার করব, তার জন্য কিন্তু অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো একদমই সকাল সকাল বেরিয়ে পড়েছি এখন, সেই জন্যই রাস্তাঘাট দেখছেন একদমই ফাঁকা। এখন প্রায় 8টা 15-20 মতো বাজে, আমরা এখন বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। তো এই যে আমরা এখন উবেরে যাচ্ছি, বাবা এখন বাবার ফোন দেখতে ব্যস্ত, আমি সেই মুহূর্তে একটু ভিডিও করে নিলাম। আজকে কিন্তু আমি আর বাবা দুজনে মিলেই যাচ্ছি, সেই মুহূর্তটাও শেয়ার করে নিলাম। তো এখন চলে এসেছি আমাদের ডেস্টিনেশন, আমরা যেখানে আসার জন্য বেরিয়েছিলাম, আমরা চলে এসেছি লেক টাউনে একটি ব্যাঙ্কোয়েট হলে। তো চলুন ভেতরে প্রবেশ করা যাক। আর আজকে আমাকে আর বাবাকে দুজনকে একসাথে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করতে একদমই ভুলবেন না। তো আপনাদের দেখে হয়তো মনে হচ্ছে যে আমি আর বাবা কোথায় যাচ্ছি, কি ব্যাপার, তাই তো বলবো। তো আজকে না তোমাদের দাদাভাই যেতে পারেনি, তো যেহেতু আমার আর বাবার যাওয়াটা ভীষণই প্রয়োজন ছিল, সেই কারণে আমরা দুজনে মিলেই সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর পৌঁছেও গেছি আমরা এই ব্যাঙ্কোয়েট হলে। আর আজকের দিনটা কিন্তু সত্যিকারের আমার কাছে একটা ভীষণ মেমোরেবল, এত স্পেশালভাবে যে দিনটা কাটবে আমি সত্যি আশা করিনি। তো আমরা এখন পৌঁছে গেছি ব্যাঙ্কোয়েট হলের মধ্যেও আমরা চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেক মানুষের সমাগম হয়েছে। ও এইবারে বলে ফেলি আমরা কোথায় এসেছি। তো প্রথমেই দেখো এইখানে আমরা আমাদের টোকেন নাম্বার পেয়ে গেছি, আমাদের নাম্বার হলো 5, আর তার সাথে কিন্তু গিফট কুপনও পেয়ে গেছি। এত কিছু তো বললাম, কোথায় এসেছি কি সেটা নয় বলেনি।
আমরা চলে এসেছি শ্রীনিকেতনের বৌমা ষষ্ঠীর অনুষ্ঠান দিতে। আমরা কিন্তু এখানে আমি আর বাবা পার্টিসিপেট করেছিলাম, তো তার জন্য এসেছি। ফার্স্টে ওখানে যে লাইনটা দেখলে ওটা রেজিস্ট্রেশনের প্রসেস হচ্ছিলো, তো রেজিস্ট্রেশন করে টোকেন নিয়ে এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টে তো দেখতেই পেলে এখানে কিন্তু ছিল লুচি, তার সাথে ছোলার ডাল আর ছিল মিষ্টি। এইটা খেয়ে নিয়ে আমরা কিন্তু আবারও চলে এলাম। তো এখন এই যে দেখতে পাচ্ছ যে সামনে যে যাকে দেখলেও যার নাম্বার 4, সে হলো আমার বন্ধু। তো ও কিন্তু আমার কলেজের বন্ধু। আজকে এখানে আসায় একটা ভীষণ ভালো তো একটা মেমোরেবল একটা ব্যাপারও হচ্ছে, কারণ এইরকম ফিলিংস আমরা বৌমারা কখনো পাইনি। সবসময় জামাইদের জন্যই কিন্তু জামাই ষষ্ঠী হয়, কিন্তু অসংখ্য ধন্যবাদ শ্রীনিকেতনকে যে এত সুন্দর একটা ভাবনা নেওয়া যে বৌমাদের জন্য বৌমা ষষ্ঠীটা করার জন্য। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তার থেকেও বড় ব্যাপার কি বলুন তো, এখানে এসে যখন আমার বন্ধুর সাথে দেখা হলো সেটার ফিলিংস কিন্তু টোটালি আলাদা। এখন কারোর সাথেই তো কারোর দেখা হয় না, কিন্তু এখানে এসে যখন দেখা হলো ভীষণ ভালো লাগলো। তো দেখতেই পাচ্ছ এখানে আমি আর বাবা বসে পড়েছি। তো এখানে এই যে পাখা দিয়েছে, তার সাথে সবার জন্য এখানে শাড়ি দিয়েছে, আর তার সাথে কিন্তু এখানে বরণ ডালাটাও রেডি করা রয়েছে। ঠিক যেভাবে জামাই ষষ্ঠী হয় ঠিক একইভাবেই কিন্তু শ্বশুর মশাইরা বৌমাদেরকে আজকে জামাইয়ের পরিবর্তে বৌমাদেরকে কিন্তু আজকে আশীর্বাদ করে তাদের হাতে কিন্তু শাড়ি তুলে দিচ্ছে। তো যেহেতু আমাদের সাথে কেউ যায়নি, আমি আর বাবা গেছি, সেই কারণের জন্য কিন্তু ভিডিওটা করা সম্ভব হয়নি। তো অন্যদের যখন হচ্ছিল সেই ভিডিওর মুহূর্তগুলো কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন একটা অন্য অভিজ্ঞতা, সব থেকে ভীষণ ভালো লাগছে যে এইটা একটা কিন্তু মজার একটা অনুষ্ঠান। সব সময় তো আমরা দেখেছি জামাইকে শাশুড়ি সব সময় জামাই ষষ্ঠী করে, যত্ন আত্তি সব কিছু যা করা হয় জামাইদের করা হয়, কিন্তু বৌমাদের জন্য কি এরকম কোনো নির্দিষ্ট দিন ঠিক করা রয়েছে? কোনো দিন নেই। তো সেই কারণে শ্রীনিকেতনকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তো ফার্স্টেই গেম শো আমাদের শুরু হয়ে গেছে। তো দেখতেই পেলেন ওখানে কিন্তু কোয়েশ্চেন আনসারের একটা গেম শো ছিল। এই গেম শোটা কমপ্লিট হয়ে যেতে আমরা সবাই চলে গেছিলাম লাঞ্চের জন্য। লাঞ্চে আজকে ছিল ভাত, ডাল, স্যালাড, আলু ভাজা, তার সাথে ছিল মাছ এবং চিকেন, আর তার সাথে কিন্তু এদিকে ছিল চাটনি, পাঁপড় এবং রসগোল্লা। তো যেহেতু যখন আমি লাঞ্চটা নিতে গেছিলাম ভীষণ ভিড় ছিল, সেই কারণে ভিডিওটা করতে পারিনি। তো এখন আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি এখানে আজকে কি কি আইটেম ছিল। তো সকালের খাবারগুলোও কিন্তু দুর্দান্ত ছিল এবং দুপুরের খাবারগুলোও কিন্তু ভীষণ ভালো ছিল। প্রতিটা খাবারের টেস্ট কিন্তু ভীষণ ভালো ছিল। আর লাস্টে ছিল পাস পাস। তো দেখতেই পাচ্ছ ভেতরটা ভীষণ সুন্দর ব্যাঙ্কোয়েট হলটার। তো এই বাইরের দিকটায় কিন্তু এখানে বুফে কাউন্টার করেছিল, যেখানে ব্রেকফাস্ট এবং লাঞ্চ দেওয়া হচ্ছিলো এবং হলটার ভেতরে প্রোগ্রাম হচ্ছিলো। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর ক্যান্ডিডেট এসছে, 120 জন এসছে, মানে 120 জন বৌমা, 120 জন শ্বশুর মশাই, মানে এখানে এতজন পার্টিসিপেন্ট, আর তার মধ্যে এখানে মৈত্রীদি ছিল অ্যাঙ্কার হিসাবে, ভীষণ ভালো মানুষ, মানে ভীষণই ভালো, এত সুন্দর, এত মিশুকে মানুষ, সত্যি কথা ভীষণ পুরো মানে নিজের মতোই লাগছিল, নিজের ফিলিংস মনে হচ্ছিল যে নিজেরই দিদির সাথে কথা বলছি। মানে এখানে উপরি পাওনা এই যে মৈত্রীদির সাথে আজকে আলাপ হওয়াটা ভীষণ ভালো লেগেছে মৈত্রীদির সাথে আলাপ হয়ে। তো এবার একের পর এক গেম শোগুলো স্টার্ট হয়ে যাবে। ফার্স্টের রাউন্ডে তো দেখালামই যে তোমাদের সাথে ফার্স্ট রাউন্ড ছিল, ওখানে কোয়েশ্চেন অ্যান্সারের ছিল, মানে তোমার সাথে তোমার শ্বশুর মশাইয়ের কতটা মিল রয়েছে সেটাই দেখার ছিল। তো সেই গেম শোটার পরে সেকেন্ড গেম শো যেটা ছিল, এটা কিন্তু ছিল লুডো ছক্কা। মানে লুডো ছক্কা অর্থাৎ আমরা যেমন ছোটোবেলায় সাপ লুডো খেলতাম, তো সেই সাপ লুডোটাই রয়েছে। শ্বশুর মশাইরা এখানে লুডোর ছক্কা দিয়ে এখানে দান দেবে, যত দান দেবে বৌমা ততটা হেঁটে হেঁটে পৌঁছাবে। আর তারপরে এই যে দেখলাম আবার কিন্তু চলে এসেছে স্পেশাল গেস্ট, পরিণীতা সিরিয়ালের কিন্তু পারুল এবং রায়ান চলে এসেছে। দেখতে পাচ্ছ দুজনকে কিন্তু ভীষণ মিষ্টি লাগছে। সবসময় আমরা যাদেরকে টিভির পর্দায় দেখি, আজকে যখন তাদের সামনাসামনি দেখলাম তো ভীষণই ভালো লাগছিল। তো তারপর থার্ড রাউন্ড এখানে কিন্তু ছিল বেলুন ফোলানো, যেটা কিন্তু পুরোপুরি বৌমারাই এখানে বেলুনটা ফোলাচ্ছে। তো সবই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলে হবে, এটা তো টিভিতেও দেখতে হবে তাই না? তো অবশ্যই কিন্তু 1 তারিখ অর্থাৎ রবিবার তোমরা কিন্তু জি বাংলার পর্দায় দুপুর 1টার সময় অবশ্যই কিন্তু দেখতে ভুলো না শ্রীনিকেতনের তরফ থেকে বৌমা ষষ্ঠী। তো চলো দেখে নেওয়া যাক আমি কী কী গিফট পেয়েছি। বাড়িতে এসে দেখলাম টুকুনবাবু তখনও ঘুমাচ্ছেন। তো তেনাকে ডেকে আমি বললাম, দেখো টুকুনবাবু আমি বাড়িতে এসেছি। তো সেইখানে উনি এখন শাড়িটা দেখে তো ভীষণ খুশি হয়েছে, তো তুমি এটা কী এনেছো? ভেবেছিল ওর জন্য কোনো গিফট, তারপরে দেখলো শাড়ি, তো সেই কারণেই সাইডে রেখে দিল। তো এই যে দু ব্যাগ ভর্তি কিন্তু গিফট পেয়েছি। তো দেখো এখানে এত গিফটের মধ্যে কিন্তু এই গিফটটা আমার কাছে সব থেকে বেশি দামি, মানে এত সুন্দর গিফট। এই যে দেখো বাবার সাথে আমার কি সুন্দর ফটোটা, এইরকম প্রতিটা শ্বশুরমশাই এবং তাদের বৌমাদের কিন্তু ফটো তোলা হচ্ছে। এবং এটা কিন্তু প্রোগ্রামের শেষে গিফট কুপন যেটা দিয়েছিল, তো সেইটার সাথে সেই গিফট কুপনটা দিলে এই ফটোটা কিন্তু দিয়ে দিচ্ছে। আর শুধু ফটোটা না, ফটোটা ছাড়াও কিন্তু আরও গিফটও রয়েছে, সেই গিফটগুলোও কিন্তু শেয়ার করব। তো কেমন লাগছে বাবাকে আর আমাকে একসাথে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো প্রথমে তো দেখালাম যে ফটোটা দিয়েছে দুজনের একসাথে, এবং তারপরে দিয়েছে কফি মাগ। এই কফি মাগ কিন্তু দুটো দিয়েছে, সেম দেখতেই দুটো কফি মাগ দিয়েছে। তো দেখে নেওয়া যাক কফি মাগটা কেমন হয়েছে, সেটাও চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এটা তো একটা বললাম একটা নতুন অভিজ্ঞতা, একটা নতুন ভালো লাগা, কত মানুষের সাথে আলাপ হওয়া, ভীষণ ভালো একটা অনুভূতি। তো এই যে দেখতেই পাচ্ছ লেখা রয়েছে শ্রীনিকেতন বউমা ষষ্ঠী, টেরা হয়ে যাবে শাশুড়ি জামাই, এটাই কিন্তু এদের ট্যাগলাইন। তো ভীষণ ভালো লেগেছে কিন্তু। আরও ভালো লেগেছে কি, একটা তো নতুন অভিজ্ঞতা প্রথমত, দ্বিতীয়ত আমার পুরনো বন্ধুর সাথে দেখা হওয়া, এবং তৃতীয় আরও আরও নতুন বন্ধু তৈরি হওয়া।
তো তারপরে এই যে দেখো, এই সুন্দর শাড়িটা এখানে দিয়েছে। তো শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করো। আর এই যে আমাদের নাম্বার 5 ছিল সেইটাই। আর এই শাড়িটা কিন্তু সবাইকে দেওয়া হয়েছে। শাড়িটা ভীষণ সুন্দর, আমার তো পার্সোনালি খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো শাড়িটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে একদমই ভুলো না। মেয়েরা শাড়ি পেলে এর থেকে বেশি খুশি বোধহয় আর কিছুতেই হয় না, তাই না? তো ভীষণ ভালো লেগেছে, একটা অভিজ্ঞতা, নতুনত্ব অভিজ্ঞতা। তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। তাহলে দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন কোনো ভিডিওয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দিও, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান তোমাদের কাছেই পৌঁছে যাবে। আর অবশ্যই কিন্তু মনে রেখো, 1 তারিখ রবিবার দুপুর 1টার সময় কিন্তু জি বাংলায় দেখতেই হবে শ্রীনিকেতনের বৌমা ষষ্ঠী। আর এই যে দেখো, আমার বন্ধুর কথা বলছিলাম না, ওই হলো আমার কলেজের বন্ধু রাইমা। তো ওর সাথেও দেখা হয়ে কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে এবং ওই অনুষ্ঠানেরও কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, তো তোমরা সেগুলোও কিন্তু দেখে নাও। আর সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।